অবশেষে অবশেষে মোস্তাফিজুর রহমান আইপিএল খেলার ছাড়পত্র পেয়েছে। সমস্ত বাংলাদেশের বাংলাদেশিদের জন্য এটা একটা বিরাট সুখবর, কারণ গতকাল বিসিবি কাছে যে প্রস্তাবনা পেশ করেছিল মোস্তাফিজুর রহমান যে আইপিএল খেলতে যাওয়ার জন্য যেন তাকে ছাড়পত্র দেওয়া হয়, সেটা বিসিবি কিন্তু গতকালকে গ্র্যান্টেড করে দিয়েছে, অ্যাকসেপ্ট করেছে, তার আবেদন অ্যাকসেপ্ট করেছে, কিন্তু দুই ম্যাচের জন্য। দুই ম্যাচের জন্য খারাপ করে নাই, কারণ এই যে একুশ তারিখ খেলা আছে আর হচ্ছে চব্বিশ তারিখ খেলা আছে দিল্লি ক্যাপিটালের, সেখানে মোস্তাফিজুর রহমানকে খেলতে দেখা যেতে পারে, কারণ এখন আর কোনো বিসিবি থেকে বাধা নেই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম এই ভিডিওতে মোস্তাফিজুর রহমানের আইপিএল খেলা নিয়ে। দেখেন, মোস্তাফিজুর রহমান এই মুহূর্তে আরব আমিরাতে আছে বাংলাদেশের দলের সাথে, কারণ বাংলাদেশের আরব আমিরাতের সাথে দুইটা ম্যাচ আছে। এখন বিসিবির কাছে সে আবেদনপত্র জমা দিয়েছিল ছাড়পত্র চেয়ে যেন আইপিএল খেলতে তাকে দেওয়া হয়। এত বছর বিসিবির তরফ থেকে যারাই আইপিএলে সুযোগ পেয়েছিল, মুস্তাফিজ বলেন, তাসকিন বলেন, তাদেরকে কখনোই লং টাইমের জন্য, ফুল সময়ের জন্য ছাড়পত্র দেওয়া হয় নাই, যার কারণে আইপিএলের আইপিএল কর্তৃপক্ষ এবং আইপিএলের দলগুলো, ফ্রাঞ্চাইজিগুলো বাংলাদেশের প্লেয়ারদের উপর একটা অনীহা কিন্তু ছিল যে অল্প কিছুদিনের জন্য, অর্ধেক ম্যাচের জন্য কিংবা আইপিএল চলাকালে মাঝখানে তাদেরকে আবার ডেকে নিয়ে আসা, এগুলার কারণে আইপিএলের ফ্রাঞ্চাইজিগুলো বাংলাদেশের ক্রিকেটের প্রতি একটা অনীহা ছিল। তারপরও এবছর শুরুতে আইপিএলে বাংলাদেশের কোনো প্লেয়ার সুযোগ পায় নাই, কাউকে ডাকে নাই, কিন্তু মাঝখানে এসে দিল্লি ক্যাপিটাল কিন্তু মুস্তাফিজকে তারা দলে ভিড়িয়েছে ছয় কোটি রুপির বিনিময়ে। এখন মুস্তাফিজের যেহেতু আরব আমিরাতের দলে, আরব আমিরাতের এগেনিস্টে বাংলাদেশের যে খেলা আছে সেই দলে, বাংলাদেশের দলে মুস্তাফিজ আছে। এখন সেইখান থেকে সে ইন্ডিয়া যাওয়ার জন্য আর কোনো বাধা থাকলো না, কারণ মুস্তাফিজকে দুই ম্যাচের জন্য ছাড়পত্র দিয়ে দিয়েছে যে দুই ম্যাচের জন্য। আমার কাছে মনে হয় যে এটা খুবই ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে বিসিবি, কারণ যদি এইভাবে ছাড়পত্র দেয় তাহলে নেক্সট ইয়ারে যখন আবার আইপিএল হবে তখন বাংলাদেশ থেকে আরও দুই একজন খেলার সুযোগ পাবে যদি এইভাবে ছাড়পত্র দেয়। আর যদি খেলার মাঝখান দিয়ে চলে আসো জিম্বাবুয়ের সাথে খেলার জন্য, আরব আমিরাতের সাথে খেলার জন্য টান দিয়ে নিয়ে আসে, তাহলে আর কোনোদিনই আপনার আইপিএল এর দরজা খোলা থাকতো না আমার হিসাবে। এবং এবার যদি মোস্তাফিজকে বিসিবি ছাড়পত্র না দিত, আমার মনে হয় নেক্সট টাইম আর কখনোই বাংলাদেশের কোনো প্লেয়ারকে আইপিএল কর্তৃপক্ষ ডাকতো না, ফ্রাঞ্চাইজি দলগুলা তাদেরকে নিত না।
কারণ মাঝখান দিয়ে নিয়ে আসলে ভাই খেলার সৌন্দর্য থাকে না, দল গোছানোর একটা ব্যাপার থাকে, একাদশ সাজানোর একটা ব্যাপার থাকে। সেই কারণে আপনার যতবারই বাংলাদেশের প্লেয়ারদেরকে সুযোগ দেওয়া হয়েছিল তখনই আপনার মাঝপথ থেকে নিয়ে আসছে, যে কারণে ওরা অনীহা প্রকাশ করেছিল। এখন বিসিবির দেরিতে হলেও আপনার বুদ্ধিশুদ্ধি কিছুটা হয়েছে আমার কাছে মনে হয়, যার কারণে আইপিএলে খেলার ছাড়পত্র দিয়েছে মুস্তাফিজকে। মুস্তাফিজের খেলা আছে আগামী একুশ তারিখ আর তেইশ তারিখ না চব্বিশ তারিখ, দুইটা ম্যাচ আছে। আমার কাছে মনে হয় যে দিল্লি ক্যাপিটাল যদি প্লে অফ খেলার সুযোগ পায়, তারা যদি প্লে অফে যায়, পরবর্তীতে হয়তো মুস্তাফিজকে তারা আরও লং টার্মের জন্য চাইবে যে আমরা যেহেতু প্লে অফে আসছি তাহলে মুস্তাফিজকে রেখে দেই, মুস্তাফিজ যদি ভালো ইয়া করে, পারফরমেন্স করতে পারে। আর মুস্তাফিজের হয়ে যদি তারা দিল্লি ক্যাপিটাল মুস্তাফিজকে চায় আরও, বিসিবির কাছে যদি সেই আবেদন করে, আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি মুস্তাফিজকে লং টার্মের জন্য আরও দিবে। কারণ বাংলাদেশে তো ইতিমধ্যে আর খেলা নেই, আরব আমিরাতের খেলার পরে তো সে পাকিস্তান সিরিজ, এর মধ্যে তো ফাঁকা আছে জায়গাটা, তাহলে মুস্তাফিজ খেলতে দোষ কোথায়? সময়ের কিংবা ম্যাচ যেহেতু নাই, সময়ের তো অভাব নাই আমাদের, সুতরাং দেখ সমস্যা কি। আর আমার কাছে মনে হয় যে বিসিবি সঠিক সিদ্ধান্ত নিয়েছে এবং নেক্সট টাইম যদি প্লে অফেও খেলে দিল্লি ক্যাপিটাল, যদি চায় মুস্তাফিজকে দলে রাখার জন্য বিসিবির কাছে আবেদন করলে বিসিবি সেটা মঞ্জুর করবে, আবেদন অ্যাকসেপ্ট করবে আমার কাছে যেটা মনে হচ্ছে। তবে দেখার বিষয় মুস্তাফিজ যে দুই ম্যাচে খেলবে, একাদশে যদি থাকে তার পারফরমেন্স কেমন হয় সেটার উপর নির্ভর করবে তাকে প্লে অফে রাখবে কিনা। আমার কাছে মনে হয় যে রাখবে এবং একাদশও মুস্তাফিজ হয়তো দুই ম্যাচের ভিতরে একটা ম্যাচ অন্তত সুযোগ পাবে। একাদশ সাজানোর ব্যাপারে তো অনেক কিছু থাকে, পিচের কন্ডিশন থাকে, তারপরে টিম কম্বিনেশনের একটা ব্যাপার থাকে, সব কিছু মিলিয়ে যদি আপনার মুস্তাফিজের জায়গা হয় সেক্ষেত্রে মুস্তাফিজকে তার সর্বোচ্চ উজাড় করে খেলতে হবে, তাহলেই দিল্লি ক্যাপিটাল তাকে লং টার্মের জন্য চাইবে এবং নেক্সট ইয়ারও মুস্তাফিজের জন্য ভালো হবে। দুই ম্যাচ মানে যদি দেখে যে ভালো খেলছে তাহলে নেক্সট ইয়ার মুস্তাফিজের জন্য আইপিএলের দরজা খোলা থাকবে। ভাত কেমন সিদ্ধ হয়েছে হাড়ির একটা ভাত টিপ দিলে যেমন দেখা যায়, মুস্তাফিজ কেমন পারফরমেন্স করতে পারে এই সময়ে এসে এই একটা ম্যাচ দুইটা ম্যাচ দেখলেই বুঝতে পারবে। আর মুস্তাফিজ যদি এভাবে খেলে আমার কাছে মনে হয় যে আইপিএলের যারা যারা খেলবে, অংশগ্রহণ করবে, যেই দলগুলা কিংবা যে প্লেয়ারগুলা খেলছে ওয়ার্ল্ডের সেরা প্লেয়ার, তাদের সাথে মুস্তাফিজের ড্রেসিং রুম শেয়ার করা কিংবা তাদের কাছ থেকে টিপস নেওয়া, সব কিছু মিলিয়ে মুস্তাফিজ লাভবান হবে, এক্সপিরিয়েন্স আরও বেশি হবে। এবং মুস্তাফিজের যদি এক্সপিরিয়েন্স হয় সর্বোপরি এটা বাংলাদেশ দলের জন্য তো ভালো, কারণ মুস্তাফিজ তো বাংলাদেশের প্লেয়ার, বাংলাদেশের হয়ে খেলে সবসময় খেলবে, তাই না? সুতরাং মুস্তাফিজের জন্য একটা অপরচুনিটি কিন্তু ওয়েট করতেছে ভালো খেলার জন্য। দেখা যাক মুস্তাফিজুর রহমান কেমন খেলতে পারে।